জটিল সংখ্যা লাস্ট টপিক, এককের ঘনমূল। এককের ঘনমূল কি একটু বলি। একক মানে হচ্ছে এক, একক মানে হচ্ছে এক, আর ঘনমূল মানে হচ্ছে কিউব রুট। এই যে এটা, এই লাস্ট টপিকে এটা নিয়ে আলোচনা করা হবে, কিউব রুট ওয়ান নিয়ে। প্রথমে আমি যেটা করতে চাই সেটা হলো এককের যে ঘনমূল, এই ঘনমূলের মান বের করতে চাই। কিউব রুট ওয়ান এর মান বের করতে চাই। তুমি জানো যেহেতু ঘনমূল, মান বের হবে তিনটা। আর কয়েকদিন আগে আমরা ঘনমূল করছি, ঘনমূলের ক্ষেত্রে আমরা A cube plus B cube অথবা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলতাম। দেখো তো প্রসেসটা এরকম ছিল কিনা। আমরা প্রথমে ধরে নিতাম এক্স ইকুয়াল এটা, এরপরে করতাম X cube equal one, X cube minus one equal zero. দেখো তো সূত্র পড়ে কিনা এ কিউব মাইনাস বি কিউবের। তাহলে সূত্র যদি দেই তাহলে এরকম হবে A minus B A square plus A B plus B square equal zero. Calculator নাও তো একজন। তো খেয়াল করো, আমি যদি হয় অথবা করি এখান থেকে মান আসবে একটা, একটা দ্বিঘাত সমীকরণ আছে, এখান থেকে মান আসবে দুইটা। হয় X minus one equal zero, তাহলে এখান থেকে এক্স এর মান আসবে একটা ওয়ান, অথবা X square plus X plus one equal zero, এখান থেকে এক্স এর মান আসবে দুইটা। দ্বিঘাত সমীকরণের সূত্র দিবা অথবা ক্যালকুলেটরে করো, বলো কত আসে? Minus one minus one plus root over three i by two, আর একটা আসবে minus one minus root three i by two. তাকাও একটু, যেহেতু এককের ঘনমূল বের করছি, মান আসার কথা তিনটা, তিনটা মান আসছে। একটা মান হচ্ছে ওয়ান, একটা হচ্ছে minus one plus root three i by two, এটা একটা, আর একটা হচ্ছে minus one minus root three i by two. কথা শেষ করি, তারপর তুলে নাও। এই এইটুকু যতটুকু দেখতেছো এখানে, এইটুকুই তিন ভাবে আসে প্রশ্নে। এক নাম্বার আসে এরকম, এককের ঘনমূলের মান নির্ণয় করো। এই যে মান নির্ণয় করে দিবা, এককের ঘনমূলের তিনটা মান বের করে দিবা, এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন এভাবে আসে, দেখাও যে এককের ঘনমূল তিনটির একটি বাস্তব এবং অপর দুটি কাল্পনিক বা জটিল। দেখো তো এককের ঘনমূল যে তিনটা বের করছো এটা কি বাস্তব কিনা, বাকি দুটা কাল্পনিক বা অবাস্তব কিনা। আবার এইভাবেও কোশ্চেন আসে, দেখাও যে এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের অনুবন্ধী। এককের জটিল ঘনমূল দুটা এটা কিনা, এই দুটা কিনা। দেখো তো একবার আই এর সামনে কি চিহ্ন, প্লাস চিহ্ন, আর একবার আই এর সামনে কি চিহ্ন। তাহলে এককের জটিল ঘনমূল যে দুটা আছে এই দুটা পরস্পরের অনুবন্ধী কিনা। তিন ভাবে কোশ্চেন আসলে একই অ্যান্সার, মানে এইটুকু বের করে দিয়ে আসবা। তুলে নাও, বুঝছো? দাঁড়াও দেখি, কষ্ট করে দাঁড়াও, চাপো দেখি। এককের ঘনমূল কয়টা? তিনটা। কি কি বলো, বলো তো তিনটা কি কি এককের ঘনমূল? একটা হচ্ছে ওয়ান, বলো বাকি দুটা। Minus one root over root three i, root three i by two, আর একটা minus one minus root three i by two. এর মধ্যে বাস্তব কয়টা? একটা। কোনটা সেটা? ওয়ান হচ্ছে তোমার বাস্তব, আর অবাস্তব দুটার মান মুখস্থ রাখবা। একটা হচ্ছে minus one plus root three i by two, আর একটা minus one minus root three i by two. এবার কথা শোনো, এটা বাস্তব কি? বাস্তব ঘনমূল, আর এই দুটা হলো অবাস্তব ঘনমূল, এককের ঘনমূল। এটা বাস্তব ঘনমূল, এই দুটা হলো অবাস্তব ঘনমূল। অবাস্তব যে দুটা ঘনমূল, এই দুটা দেখতে সংখ্যাটা একটু বড় বলে এটাকে সবসময় আমরা এইভাবেই লিখবো না, এটাকে আমরা সিম্বলাইজ করব, কোনো একটা সিম্বল দিয়ে, কোনো একটা প্রতীক দিয়ে প্রকাশ করব, যেন আমি দ্রুত লিখতে পারি ওইটাকে। তো এই যে minus one plus root three i by two, এটাকে আমি একটা প্রতীক দিয়ে প্রকাশ করতে চাই। এটাকে আমি প্রকাশ করতে চাই এই প্রতীক দিয়ে।
এটাকে বলা হয় ওমেগা। কথা শোনো একটু। তাহলে আমি তোমাকে বললাম, আমি যখনই তোমাকে বলবো ওমেগা, যখনই তোমাকে বলবো ওমেগা, তুমি বুঝে নিবা আমি এই মানটার কথা বলছি, minus one plus root three i by two, আমি এই মানটার কথা বলছি। কথা কি বুঝছো? আচ্ছা, তাহলে এটা হলো ওমেগা, এই মানটাও তো বড়, তাহলে এটাকেও আমি সিম্বলাইজ করব। তুমি আমাকে মাইনাস ওমেগা কেমনে হয় দেখো, ভালো করে দেখো, মাইনাস ওমেগা হবে না, একে যদি মাইনাস দিয়ে গুণ করো চিহ্ন কি হয়ে যাবে অনের সামনে প্লাস হয়ে যাবে। এখানে কি প্লাস আছে? না, মাইনাস ওমেগা কিন্তু হবে না, ওমেগা বার বলতে পারো, কোনো প্রবলেম নাই। এইটা আর এটার মধ্যে পার্থক্য কি? আই এর সামনে একটাতে প্লাস, I এর সাথে একটা সামনে একটাতে কি মাইনাস। মাইনাস হলে অনুবন্ধী হয় কিনা, অনুবন্ধীকে আমরা বার দিয়ে প্রকাশ করি কিনা, তাহলে ওটাকে ওমেগা বার বলতে পারো তুমি, কোনো প্রবলেম নাই। কিন্তু বইয়ের ভাষায় ওমেগা বার বলে না, অন্য কিছু বলবে। দেখো কি বলে একটু দেখা যাক। তুমি ওমেগা ধরছো হচ্ছে minus one plus root three i by two, আর একটা বাকি থাকলো যেটা, সেটা হলো minus one minus root three i by two. আচ্ছা বাকি থাকুক ওটা, সমস্যা নাই। ওমেগার মানটা আমি একটু আরেকবার লিখতে চাই সোজা করে। ওমেগার মান হচ্ছে, এই প্লাসটা একটু আগে লিখলাম, root three i minus one by two লিখলাম। আমি একটু চাই এই ওমেগার মানকে বর্গ করতে, এই মানটাকে বর্গ করতে চাই। তাহলে দেখো বর্গ যদি করি এটা ওমেগা স্কোয়ার হয়ে যাবে না, বর্গ করলে দুই হয়ে যাবে চার, বর্গ করলে root three i minus one এর উপরে স্কোয়ার হবে কিনা। ওমেগা স্কোয়ার ইকুয়াল এই ফোর আমার থাকলো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে কিনা, তাহলে এ স্কোয়ার মানে হবে three i square minus two A b, b square মানে কত ওয়ান, I স্কোয়ারের মান বলো মাইনাস ওয়ান হলে এটা মাইনাস থ্রি, মাইনাস থ্রি আর প্লাস ওয়ান, ওমেগা স্কোয়ার সমান minus two minus two root three i by four. উপরে থেকে আমি কমন নিতে চাই না, মাইনাস টু না, শুধু টু, শুধু টু নাও, শুধু টু যদি কমন নাও তাহলে তোমার আসে মাইনাস ওয়ান Minus root three i by four, দুই আর চার কাটবে, তাহলে ওমেগা স্কোয়ার সমান আসলো minus one minus root three i by two. দেখো তো কি আসছে, ওমেগা স্কোয়ার সমান minus one minus root three i by two. দেখো তো এটাই minus one minus root three i by two না, তাহলে ওটা কার মান হইলো? ওমেগা স্কোয়ারের মান হইলো। তাহলে এটাকে যদি আমি ওমেগা দ্বারা প্রকাশ করি, পরেরটাকে আমি ওমেগা বার অথবা ওমেগা স্কোয়ার দ্বারা প্রকাশ করব। আর একবার, এককের ঘনমূল হচ্ছে তিনটা, যার মধ্যে বাস্তব ঘনমূলটা হচ্ছে আমার ওয়ান, আর অবাস্তব হচ্ছে এই দুটা। এই দুটার প্রথমটাকে যদি আমি ওমেগা বলি, পরেরটাকে আমার ওমেগা স্কোয়ার বলতে হবে, বলতে হবে কি না? এবার আমি একটু চাই এইটাকে ওমেগা ধরতে, এইটাকে কোনটাকে মাইনাস ওয়ান, আমি একটু চাই ওমেগা ধরতে চাই minus one minus root three i by two. কথা বুঝো? এটাকে ওমেগা ধরতে চাই, তাহলে আরেকটা আমার থাকলো না, ওটার মাঝখানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, ওটা কিন্তু ধরি নাই কিছু এখনো। আচ্ছা, এবার আমি এখন যেটা ধরলাম এটাকে একটু বর্গ করতে চাই। ওমেগা ধরছি কাকে বলো? একটা লাইন স্কিপ করি, মাইনাস কমন যাবে না দুটার মধ্যে থেকে উপরে, মাইনাস যদি কমন নাও তাহলে কি হবে one plus root three i by two, একই কথাই কিনা? এটাকে ওমেগা ধরছি। এবার আমি আবার বর্গ করতে চাই, নাও বর্গ করা যাক। বর্গ করলে ওমেগা স্কোয়ার হবে, বর্গ করলে মাইনাস হয়ে যাবে প্লাস, বর্গ করলে দুই হয়ে যাবে চার, আর বর্গ করলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যদি পড়ে A square plus two A B plus B square, এরকম আসবে কিনা? আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, তার মানে এটা minus three, minus three plus one minus two plus two root three i by four. Omega square সমান কমন যাবে কি? দুই কমন নাও, দুই কমন কি আসবে minus one plus root three i by four, দুই আর চার কাটো দুই, তাহলে ওমেগা স্কোয়ার সমান হবে minus one plus root three i divided by two. দেখো তো আরেকটা আসলো না, minus one plus root three i by two, minus one plus root three i by two, এটা কিনা? তাহলে এটাকে আমি প্রকাশ করতে পারবো কি দিয়ে? ওমেগা স্কোয়ার দ্বারা। সহজ কথায় এটা তো ফিক্সড ওয়ান, জটিল যে দুটা ছিল ওই দুটার মধ্যে যে কোনো একটাকে যদি ওমেগা ধরে নাও, যে কোনো একটাকে যদি ওমেগা ধরো আর একটা হবে কি ওমেগা স্কোয়ার। সহজ কথায় একটাকে বর্গ করলে আর একটা মূল পাওয়া যাচ্ছে কিনা। তো আমরা হিসাবের সুবিধার জন্য ওমেগার মান সব সময় এটা ধরে নিব, ফিক্সড, এটা ধরে নিব ওমেগা, আর এটাকে ওমেগা স্কোয়ার ধরে নিব। কিন্তু এমনিতেই যে কোনো একটা তুমি চাইলেই ওমেগা ধরতে পারো, এটাকে ওমেগা বলতে পারো, এটাকে ওমেগা বলতে পারো। খালি এইটুকু মনে রাখতে হবে, একটা যদি ওমেগা হয় আর একটা হবে তোমার ওমেগা স্কোয়ার। বসো, তুলে নাও। আচ্ছা দাঁড়াও দেখি, ছেলেদের লাস্ট থেকে সেকেন্ড বেঞ্চ, এককের ঘনমূল কয়টা? তিনটা। কি কি বলো? হুম হুম বাস্তব কয়টা, জটিল কয়টা? জটিল দুইটা। আচ্ছা, জটিল দুটাকে কি দ্বারা প্রকাশ করো? দুটাকেই ওমেগা দ্বারা প্রকাশ করো, একটা ওমেগা আর একটা ওমেগা স্কোয়ার। তোমাকে আমি একটু কাজ দিই, কাজ হচ্ছে জটিল যে ঘনমূল দুইটা ওমেগা আর ওমেগা স্কোয়ার, এই দুটার মান গুণ করবা, গুণ করে বলবা আমাকে অ্যান্সার কত আসে। আমি লিখবো, তুমি বলো। জটিল ঘনমূল কি কি ছিল? একটা ওমেগা ছিল আর একটা কি ছিল? ওমেগা স্কোয়ার ছিল। তোমার কাজ হচ্ছে এই এই দুটার মান গুণ করা। ওমেগার মান বলো, minus one plus root three i by two. Omega স্কোয়ারের মান বলো, minus one minus root three i by two. কথা বলো না। ওমেগা আর ওমেগা স্কোয়ার গুণ করলে কি হবে? তুমি আলটিমেটলি ওমেগা কিউবের মান বের করতেছো। নিচে দুই আর দুই গুণ করলে হবে চার, হবে কি না? হবে। ওকে, উপরে একটু তাকাও তো, এটা হচ্ছে A plus B into A minus B, এরকম কিনা? A plus B into A minus B, সূত্র কি হবে? তাহলে এটা হলো এটা হলো A square minus B square, হবে কিনা? তাহলে ওমেগা কিউব সমান ওয়ানের উপরে স্কোয়ার করলে one minus three I square divided by four. I স্কোয়ারের মান কত? আই স্কোয়ারের মান হচ্ছে minus one, one plus three by four, four by four. Omega কিউবের মান হচ্ছে ওয়ান। আচ্ছা বলতে পারবা এইটাকে যদি আমি বাংলায় প্রশ্ন করি কি প্রশ্ন করব?
বলো, দেখাও যে এককের কেমন ঘনমূল এই দুটা জটিল ঘনমূলদ্বয়ের গুণফল একের সমান। এককের জটিল ঘনমূলদ্বয়ের গুণফল একের সমান। মনে রাখবা ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান। বসো, বাংলা লিখে নিও। এককের জটিল ঘনমূলদ্বয়ের গুণফল একের সমান। এককের জটিল ঘনমূলদ্বয়ের গুণফল একের সমান। তোলা হয়েছে? হয়েছে? এতক্ষণ লাগে কেন? দাঁড়াও দেখি। এককের ঘনমূল কয়টা? তিনটা। কি কি? One omega omega square. আমি একটু চাই এই যে তিনটা ঘনমূল ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার, এই তিনটা যোগ করে মান বলো। ওয়ান ওমেগা আর ওমেগা স্কোয়ার মান তিনটা যোগ করবা, বলো কি করবা? ওয়ান প্লাস ওমেগার মান হচ্ছে minus one plus root three i by two plus omega স্কোয়ারের মান minus one minus root three i by two. হ্যাঁ, ওকে। লসাগু কত? লসাগু হচ্ছে দুই, তাহলে কি হবে? Two minus one plus root three i minus one minus root three i, এরকম কিনা? কোনটা কাটবে? Root three i root three i কাটবে, two minus two by two, two minus two zero by two zero. তাহলে one plus omega plus omega square এর মান কত আসে? One plus omega plus omega square মান আসে জিরো। বাংলায় যদি বলি কি লিখবো আমি এটা?
এককের ঘনমূল তিনটির সমষ্টি শূন্য। বসো, এককের ঘনমূল তিনটির সমষ্টি শূন্য। One plus omega plus omega square equal zero. তোমাদেরকে এর আগেও বলছিলাম যে বর্গমূল যদি বের করো মান আসে দুইটা, ওই দুটা মান যোগ করলে যোগফল হবে শূন্য। ঘনমূল যারই ঘনমূল, এটা তো এককের, তুমি যারই ঘনমূল বের করো মান আসবে তিনটা, ওই তিনটা মান যোগ করলে অ্যান্সার হবে জিরো। চতুর্থ মূলের চারটা মান যোগ করলে জিরো হয়, পঞ্চম মূলের পাঁচটা মান যোগ করলে জিরো হয়। হয়েছে এটা? এককের ঘনমূল তিনটির যোগফল শূন্য। এবার সবাই আলাদা করে দিব না, সবাই আমাকে এটার মান একটু বের করে দাও তো, সবাই মিলে আমাকে ওয়ান বাই ওমেগার মানটা বের করে দাও, ওয়ান বাই ওমেগার মান বের করে দাও, করো। Omega square, omega square আসবে minus one minus root three i by two আসে। আর যারা two by minus one plus root three i করছো তাদের বয়স হয়ে গেছে, বয়স হইলে নানা সময় ভুলভাল বকো। নিচে অনুবন্ধী, নিচে ইয়ে রাখা যায়, আয়যুক্ত রাশি রাখা যায়, তা অনুবন্ধী দিয়ে গুণ করো না কেন?
ওকে তাকাও, আমি তোমাকে বের করতে বলছিলাম ওয়ান বাই ওমেগার মান, মান বের করে দিচ্ছি, ওয়ান বাই ওমেগার মান বের করে দিচ্ছি। তার আগে আমাকে বলো ওমেগা কিউবের মান বের করছিলে না, কত আসছিল? ওমেগা কিউবের মান ওয়ান আসছিল। তাই একটু দেখো, আমি এটার মান বের করতে চাই, ওয়ান বাই ওমেগার মান বের করতে চাই। মান বের করার জন্য আমি উপরে এবং নিচে আমি গুণ করে দিতে চাই ওমেগা স্কোয়ার দিয়ে, লব এবং হরকে গুণ করতে চাই ওমেগা স্কোয়ার দিয়ে। তাহলে ওয়ানকে যদি গুণ করি ওমেগা স্কোয়ার দিয়ে, উপরে হবে ওমেগা স্কোয়ার। এটাকে যদি ওমেগা স্কোয়ার দ্বারা গুণ করি নিচে কি হবে? Omega cube. তাহলে ওমেগা স্কোয়ার বাই ওমেগা কিউবের মান কত? তা নিচে ওয়ান লেখার কি দরকার? সমস্যা নাই, মান বের করে করলেও হবে, কোনো সমস্যা নাই, মান বের করে করলেও হবে, সমস্যা নাই। আবার খেয়াল করো, আমি তোমাকে বললাম ওয়ান বাই ওমেগা স্কোয়ারের মান বের করো, আমি নিচে ওয়ান নিয়ে আসতে চাই, নিচে ওয়ান, ভাগের নিচে ওয়ান নিয়ে আসতে চাই এরকম। তাহলে ওয়ান নিয়ে আসতে চাই মানে কি ওমেগা কিউবের মান ওয়ান, তাহলে ওমেগা কিউব নিয়ে আসবো, তাহলে কত দিয়ে গুণ করবা? ওমেগা দিয়ে গুণ করবা। তাহলে উপরে ওমেগা দিয়ে গুণ করো, নিচে ওমেগা দিয়ে গুণ করো, তাহলে ওমেগা বাই ওয়ান, তাহলে আসবে ওমেগা। তার মানে ওয়ান বাই ওমেগার মান আসে ওমেগা স্কোয়ার। লিখি একটু সামারি করে, ওয়ান বাই ওমেগা এটা সমান লেখা যায় ওমেগা স্কোয়ার, আর ওয়ান বাই ওমেগা স্কোয়ার এটা সমান লেখা যায় ওমেগা। এটাকে যদি বাংলা ভাষায় লিখে নিতে চাও তাহলে এইভাবে লিখে নাও, এককের এই দুটা কেমন ঘনমূল, অবাস্তব বা জটিল কিনা? এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের গুণাত্মক বিপরীত। এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের গুণাত্মক বিপরীত। এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের গুণাত্মক বিপরীত। তাহলে তোমাকে আমি এককের ঘনমূল সম্পর্কিত কি কি শেখাইলাম একটু বলি। তোমাকে আমি প্রথমে এটা বের করে দেখাইছি, তাকাও একটু। এককের ঘনমূল তিনটা, একটা ওয়ান, একটা one minus one plus root three i by two, একটা minus one minus root three i by two, এটা প্রথমে বের করে দেখাইছি। তারপরে তোমাকে আমি বলছি এটা যেহেতু বড় মান, এটাকে আমরা সিম্বল দিয়ে প্রকাশ করব। এটাকে যদি আমি ওমেগা দিয়ে প্রকাশ করি, এটাকে পরেরটাকে বলতে হবে ওমেগা স্কোয়ার, ঠিক আছে এটা। এরপরে তোমাকে আমি পড়াইলাম এটা, দেখো তোমাকে আমি দেখাইছি যে ওমেগা কিউবের মান হয় কত? ওয়ান। তারপরে তিন নাম্বারে তোমাকে আমি দেখাইছি one plus omega plus omega স্কোয়ারের মান কত হয়? জিরো। চার নাম্বারে তোমাকে আমি দেখাইছি ওয়ান বাই ওমেগা সমান লেখা যায় ওমেগা স্কোয়ার এবং ওয়ান বাই ওমেগা স্কোয়ার এটা সমান লেখা যায় ওমেগা। এই কয়টা বৈশিষ্ট্য তোমাকে পড়াইছি এককের ঘনমূল থেকে। সামারি করে নাও।